এখন বাজে ভোর 4টা আর আমরা আছি কোনাবাড়িতে। কোনাবাড়ি থেকে আমরা খেজুরের রস খাওয়ার জন্য যাব। আসলে সকাল সকাল না বের হলে ওখানে গিয়ে খেজুরের রস পাওয়া যায় না, এরকম অনেকটাই শুনছি। তো ফাইনালি আমরা অটোতে চড়ে রেল লাইনের কাছে আসলাম। এটা হচ্ছে আমবাগ রোড। এখানে একটু অপেক্ষা করলাম, একটা বড় ভাই আসবে, ওনার মোটরসাইকেলে করে আমরা আর কি বাকি পথটা যাব। আসলে রাস্তা অনেক বেশি দূরে হওয়ার কারণে মোটরসাইকেল নিতে হয়েছে। তো আমরা পাম্পে আসলাম, এসে একটু তেল নিতেছি গাড়িতে। আর বাইরে প্রচুর ঠান্ডা, সজীব ঠান্ডা একদম কাঁপতাছে, অতিরিক্ত ঠান্ডা। আমরা যেখানে থাকি এখানে আসলে ততটা ঠান্ডা নেই। তো ফাইনালি দেখতে দেখতে সকাল হয়ে গেল, কোন দিক দিয়ে টেরে পেলাম না। সবসময় মানে ফুল টাইম মোটর সাইকেলের উপরেই। তো আমাদের মতো অনেকেই আর কি বাইক নিয়ে অথবা অন্য কোনো মাধ্যমে খেজুরের রস খাওয়ার জন্য যাইতেছে। অনেক ভালো লাগতেছে, আমরা অনেক ঘুরছি।
তো অনুভূতি কেমন?
আগে জানলা আস্তা বলতে দিল তখন
আসলে এত পরিমাণ ঠান্ডা কিভাবে বলবো। প্রায় 2 ঘন্টার জার্নি করলাম আমরা, সেই গাজীপুর বাইপাস থেকে আসছি এই সেই খেজুরের রস খাওয়ার জন্য। এই সেই খেজুরের রস গাছ তো খুঁজে পাইলাম না। গাছ কই? এই একটা গাছ। খেজুরের রস চলে আসলো, যে কাকা নিয়ে আসছে
ওরা 2 লিটার বোতল নিয়ে
সে খেজুরের রস, যার জন্যে ভোর 4টা বাজে রওনা দিছি আমরা এই খেজুরের রস খাওয়ার জন্য।
এই কাকু জগটা সহ দেন, পরে নিয়ে যাবো না।
জগ সহ দিব। হ্যাঁ, তো ফাইনালি আমাদের খেজুরের রস খাওয়া কমপ্লিট। আমরা এলাকাটা অনেক উপভোগ করতেছি, অনেক সুন্দর একটা এলাকা।
এলাকাটা আমার, ওরা বেড়াইতে নিয়ে আইছি।
এটা হচ্ছে গাজীপুর কালিয়াকৈর ফুলবাড়িয়া এলাকাটার নাম। ফার্স্ট টাইম আসা, অনেক সুন্দর, মনে হচ্ছে যে নিজের বাড়িতে আসছি, এইরকম রাস্তাঘাট সব কিছু।
মিথ্যা কথা বলো বন্ধুর বাসা আইছে সেটা বললে কি হয়? আমার বাসা, আমার এরিয়াটা,
যে বন্ধু আছে শাকিব খান, শাকিব খান কিং, কিং শাকিব খানের একমাত্র ভক্ত, কিন্তু শাকিব খান সেটা জানে না।
আমার এরিয়াতে বন্ধু বেড়াইতে আইছে।
আর সূর্য উঠতেছে সকালবেলায়, যে অনেক সুন্দর একটা জায়গা। ওই যে ওইখানে সবাই খেজুরের রস ইয়ে করতেছে।
চামড়াতে টানি ধরছে রে, চামড়াতে টানি ধরছে রে খেজুরের রস দিয়ে।
তো এই পর্যন্তই ভিডিও আজকের মতো এখানে শেষ। আবার যদি কখনো কোথাও ঘুরতে যাওয়া হয় অবশ্যই ভিডিও করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আর যে কোনো কোথাও মানে খেজুরের রসের জন্য যদি গাজীপুরের কেউ কোথাও যেতে চান তো অবশ্যই আগে লোকেশনটা ভালোভাবে জানে নেবেন, নইলে আমাদের মতো ভোগান্তি ভোগ করতে হবে। কারণ আমরা সেই ভোর 4টা বাজে রওনা দিছি, এসে শুধু চতুর্দিকে ঘুরতেছি, আসল লোকেশন কোথায় এটা আমরা খুঁজে পাইতেছি না। তো ফাইনালি আমরা লোকেশনটা পাইছি, এটা হচ্ছে গাজীপুর কালিয়াকৈর ফুলবাড়িয়া।
খেজুরের রসের কথা বললে এলাকার মানুষজন দেখায় দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।